মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। বান্দার বিভিন্ন আমলে তাকে ক্ষমা করার নানা অজুহাত খোঁজেন। আসমাউল হুসনা বা আল্লাহর সুন্দরতম গুণবাচক নামগুলোর মধ্যে ক্ষমা সম্পর্কিত এমন অনেক নাম রয়েছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আল্লাহর ৯৯টি গুণবাচক নাম রয়েছে, যার অনেকগুলোর মাধ্যমে তার ক্ষমা করার গুণ প্রমাণিত হয়। তেমনই একটি আল গাফুর। গাফুর অর্থ মার্জনাকারী, ক্ষমাশীল। গাফুর তিনি যিনি সব সময় গুনাহ মাফ করেন। যারাই তওবা করেন সবার তওবা কবুল করেন। আল্লাহ বলেন, ওরা গুরুতর পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। কেউ ছোটখাটো দোষ করলে তোমার প্রতিপালকের তো ক্ষমার শেষ নেই। আল্লাহ তোমাদের সম্বন্ধে ভালো করেই জানেন। যখন তিনি তোমাদের সৃষ্টি করেছিলেন মাটি থেকে ও যখন তোমরা মায়ের গর্ভে ছিলে ভ্রূণ হয়ে। সুতরাং তোমরা নিজেদের বড় পবিত্র ভেবো না। কে সংযমী তিনি তা ভালোই জানেন। আল্লাহর আরেকটি নাম আল গাফফার। গাফফার অর্থ অতি ক্ষমাশীল। গাফফার তিনি যিনি সবসময় ক্ষমাকারী ও গুনাহ মার্জনাকারী হিসেবে সুপরিচিত। সবাই তার ক্ষমা ও মার্জনার প্রতি মুখাপেক্ষী ও নিরুপায়, যেমনইভাবে সবাই তার রহমত ও দানের প্রতি নিরুপায়। যারা ক্ষমা ও মার্জনাকারী আমল করবেন তাদের তিনি ক্ষমা ও মার্জনা করবেন বলে ওয়াদা করেছেন। কোরআনে আছে, আমি অবশ্যই তার জন্য ক্ষমাশীল যে অনুতাপ করে, বিশ্বাস করে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। আল্লাহর একটি নাম আত-তাওয়াব। তাওয়াব অর্থ তওবা কবুলকারী। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তাওয়াব যিনি সবসময় তওবাকারীর তওবা কবুল করেন, আল্লাহর কাছে প্রত্যাবর্তনকারীকে ক্ষমা করেন। আল্লাহ বলেন, তারপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী পেল। আল্লাহ তার প্রতি ক্ষমাপরবশ হলেন। তিনি তো ক্ষমাপরবশ, পরম দয়ালু। আল আউফু আল্লাহর আরেকটি গুণবাচক নাম। এর অর্থ শাস্তি মওকুফকারী, গুনাহ ক্ষমাকারী, পাপ মোচনকারী। আল্লাহ বলেন, কথা এই, আর তাকে যেভাবে কষ্ট দিয়েছিল সেভাবে কেউ প্রতিশোধ নিলে ও আবার তার উপর অন্যায় করা হলে আল্লাহ নিশ্চয়ই তাকে সাহায্য করবেন। আল্লাহ তো পাপ মোচন করেন, ক্ষমা করেন। Syed Nowshad, Bijoy TV, news desk.